আইডিয়া ভিডিও প্রথম শ্রেণীতে প্রবেশ করেছে এমন শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের বস্তু কত হাত লম্বা তা মাপার কার্যকলাপ এবং ছবির প্রথম আওয়াজের সাথে বর্ণ মেলাও কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন। এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে প্রথমে সদস্যকে পাঠিয়ে দিন। এরপর উপরে পাখা চলছে যে ছড়াগানটি শুনুন এবং নিজেরা অভ্যাস করুন। মিটিং শেষে বাড়ি ফিরে শিশুর সাথেও ছড়াগানটি করুন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন।
উপরে পাখা চলছে যে, নিচে বাচ্চা ঘুমাচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে খিদে পেল, সোনা খেয়ে নাও বাদামগুলো। ঘুমিয়ে ঘুমিয়ে খিদে পেল, সোনা খেয়ে নাও বাদামগুলো। বাদামেতে দানা নেই, আমি তোমার মামা নই। মামা গেল দিল্লি, আনলো কিনে দুই বিল্লি। বিড়াল দিল থাবা, টাকলু হয়ে গেল মামা। বিড়াল দিল থাবা, টাকলু হয়ে গেল মামা।
পরের কার্যকলাপটির নাম দেখি, বুঝি ও নিজেদের মধ্যে আলোচনা করি। আইডিয়া ভিডিও 10-এ ঘরের জিনিসপত্র দিয়ে মাপার কার্যকলাপটি করার পর ভিডিওর সাহায্যে আমরা দেখে নিই সংখ্যা পরিচয় কিভাবে করব। চলুন আমরা কি করব এই ভিডিওটির সাহায্যে দেখে নিই।
1, 2, 3। চলো এবারে আমরা সংখ্যা চিনি। 1, 2, 3, 9, 10।
1, 2, 3, 9,
এবার জোরে জোরে পড়ো, আমার মতো পড়ো।
1, 2, 3, 4, 17, 18, 19, 20,
18, 20। এবারে এখানে 5 কোথায় দেখাও?
5,
5টা কোথায় দেখাও? 2 কোথায়?
2।
আর 10 কোথায়?
এই তো।
দেখাও।
এই ভিডিওটি দেখে আমরা কি বুঝলাম তা একে অপরের সাথে আলোচনা করি। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন।
চলুন তাহলে আগের কার্যকলাপটি দেখি, যার নাম একসাথে করে দেখি। দুজন করে মায়েদের দল তৈরি করুন। প্রত্যেক দলে কাগজ এবং পেন দিন। দলের একজন মায়ের চোখে কাপড় বেঁধে হাতে কাগজ এবং পেন দিন। অন্য মা যে মায়ের চোখে কাপড় বাঁধা আছে তাকে কাগজে আকৃতি বানানোর নির্দেশ দেবে। চোখ বাঁধা মা সেই নির্দেশ অনুযায়ী আকৃতি বানাবে। এই কার্যকলাপটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। পরের কার্যকলাপটির নাম বাড়ি ফিরে শিশুকে শিখতে সাহায্য করুন। মাটি বা মেঝেতে লাইন টানুন। ছবিতে দেখানো অনুযায়ী 0 থেকে 10 সংখ্যা লাইনের মধ্যে লিখুন। শিশুকে যে কোনো একটি সংখ্যার ওপর দাঁড় করান, যেমন 4। এবার শিশুকে অন্য সংখ্যা বললে তার উপর লাফাতে বলুন, যেমন 6 সংখ্যা বললে শিশুকে 4 থেকে দুবার লাফিয়ে 6 সংখ্যায় যেতে হবে। শিশুকে জিজ্ঞাসা করুন সে কতবার লাফিয়েছে। এইভাবে অন্য অন্য সংখ্যা দিয়ে খেলাটি এগিয়ে নিয়ে যান। এর সাথে শরীরের বিভিন্ন অঙ্গ ও তার নামের জোড়া মেলাও কর্মপত্রটি বাড়ি ফিরে শিশুকে সম্পূর্ণ করতে সাহায্য করুন। এই কর্মপত্রটি করতে শিশুরা কি আনন্দ পেয়েছে সেই অভিজ্ঞতা অবশ্যই আমাদের সাথে শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হলো। এই রকম নতুন নতুন কার্যকলাপ জানতে পরের সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন নিজের ও শিশুর খেয়াল রাখুন। ধন্যবাদ।